রাষ্ট্রীয় জীবনে ইতিবাচক প্রভাব বিস্তার করবে এবং আলেমদের এই উদ্যোগ আরো বেশি প্রশংসনীয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, টাকা পয়সা রোজগারের যত পথ আছে, 10টা পথের মধ্যে 9টা হচ্ছে বিজনেস। বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিসআতুল আশির মিনার রিজকি তিজারা। টাকা পয়সা রোজগারের যত পথ আছে এর মধ্যে 10টা পথের মধ্যে 9টাই হচ্ছে বিজনেস, ব্যবসা। যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন মানব জাতির হেদায়েতের জন্য, আজ আদম তা ইনদাম, আদম আলাইহিস সালাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অনেকে ছিলেন বিজনেসম্যান। আদম আলাইহিস সালাম কৃষক, ইব্রাহিম আলাইহিস সালাম বস্তা মানে বাজারে বিক্রি করতেন। উনি ওনার টাকা উদ্যোক্তা হিসাবে বিজনেস ইনভেস্ট করেছিলেন সৈয়দনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম কাঠের বিজনেস করতেন, উনি ইনভেস্ট করেছেন উদ্যোক্তা হিসাবে কাঠের বিজনেস। হযরত দাউদ আলাইহিস সালাম লোহার বিজনেস। হযরত শুআইব আলাইহিস সালাম ছাগল এবং ভেড়ার উদ্যোক্তা হিসাবে তিনি টাকা বিনিয়োগ করেছেন। মুসা আলাইহিস সালাম সেখানে চাকরি করতেন। এটা কোরআন শরীফে আছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কৃষিকাজ, কখনো বিজনেস এভাবে করেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আমরা যাদের দেখি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক দূর থেকে মালামাল আমদানি রপ্তানি করতেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ মদিনার অনেক বড় ব্যবসায়ী। হযরত উসমান গনি, টাকা থাকা ভালো, আর্থিক সমৃদ্ধি থাকা অনেক বেশি ভালো। বিত্ত থাকলে, অর্থ থাকলে অনেক ফরায়েজ আদায় করা যায়, হজের মতো ফরজ আদায় করা যায় অর্থ থাকলে, যাকাতের মতো ফরজ আদায় করা যায় অর্থ থাকলে। অর্থ না থাকাটা মানুষের মধ্যে অনেক সময় বিপর্যয় তৈরি করে দেয়। কাদাল ফকরু আইয়াকুনা কুফরা, অভাবের কারণে মানুষের স্বভাব নষ্ট হয়, মানুষ অপরাধের দিকে ধাবিত হয়। এই জন্য আমাদের প্রিয় নবী বিশ্বনবী রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আউযু বিকা মিনাল ফাকর, আল্লাহুম্মা আউযু বিকা মিনাজ যুনুব। খোদা, অপরাধ থেকে, গুনাহ থেকে বাঁচাও, দরিদ্রতার অভিশাপ থেকে বাঁচাও। এই হাতের চাইতে এই হাত দামি। যারা উদ্যোক্তা তারা এই হাতের মালিক, তারা উদ্যোগ নেয়, তারা ইনভেস্ট করে, ইনভেস্টর।
আর এ হাতে নয়, এ হাতে গ্রহণ করো, এটা গ্রহীতার হাত, এটা দাতার হাত। আল ইয়াদুল উলইয়া খায়রুম মিনাল সুফলা, এটা জাদুল মাআদ, জাদুল মাআদ আছে, খুতবাতু তাবুক, এই হাতের সাথে হাত দামি। এই যে আজকের এই প্রয়াস আমাদের জেহেনিয়ত, আমাদের চিন্তাধারা বদলাই দেবে যে আমরা ইনভেস্ট করতে পারি, এটা কম হোক বেশ হোক। আমরা আমাদের ধর্ম মন্ত্রণালয়ের অধীন ইসলামিক ফাউন্ডেশনে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট, আমাদের যে ট্রাস্ট আছে, এই ট্রাস্টের অধীনে আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম প্রশিক্ষণ একাডেমিতে যারা প্রশিক্ষণ নিয়েছেন, আমরা তাদের একটা ক্ষুদ্র ঋণ দিয়ে থাকি, কর্জে হাসানা, interest free small credit, micro credit, অল্প পুঁজি আমরা দিই। এটা দিয়ে আপনি কোয়েল পাখির একটা খামার করতে পারেন, একটা বিজনেস করতে পারেন, অথবা গ্রামের ভিতরে আপনি তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া থাইল্যান্ডের এগুলো করতে পারেন। ছোট একটা মেশিন দিই, পানির ভিতরে অক্সিজেন সাপ্লাই দিই, গ্রামের ভিতরে আপনি শিং মাছের চাষ করতে পারেন। মানুষের কাছে চাওয়ার ক্ষেত্রে কোনো গৌরব নাই, কোনো গৌরব নাই, দিতে পারার ভিতরে গৌরব, একটা আত্মমর্যাদা তৈরি করে। এই যে মাদ্রাসার শিক্ষার্থী, মাদ্রাসার থেকে ফারেক সুদা আলেমদের মধ্যে উদ্যোক্তা হওয়ার যে চেতনা জাগ্রত করার যে প্রয়াস, এটা অত্যন্ত প্রশংসনীয়। আমরা একটা ছোট ইনভেস্ট করতে পারি, আস্তে আস্তে আমরা বড় হব। এবং আলেম ওলামাদের অন্তরের ভিতরে যেহেতু তাকওয়া আছে, তারা বিজনেসের ভিতরে কোনো ধরনের অনৈতিকতা ওনারা করবেন না।